আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী কাওরান বাজার ইলিশের পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, ইলিশ মাছ আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে কিন্তু আপনাদের জানিয়ে দেব এবং কোন ইলিশের কেমন দাম সব জানিয়ে দেবো। দর্শক বন্ধুরা, ভালো মন্দ ইলিশ যদি ক্রয় করতে চান নাম্বারও দিয়ে দেবো কত টাকা করে বিক্রি করছে ইলিশের দাম। আজকে নাকি ইলিশের দাম একটু কমছে, দেখি কেমন কমছে শুনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ভালো আছেন। ইলিশের বাজার কেমন আজকে?
বাজার আগের থেকে অনেকটা কমছে এখন।
মানে আগের থেকে অনেকটা কমছে।
এই মাছ ছিল 2400-2500 টাকা কেজি, এটা হচ্ছে আপনার 1 কেজি 900 গ্রাম।
এই মাছ 1 কেজি 900 গ্রাম ইলিশ আজকে কত টাকা বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটা 2200 টাকা বিক্রি করছে, এখন নিলে একদম 2000 টাকা কেজি, একদম 2000, একদম 2000।
মানে 22, একদম 2000। দেখি ভাই ইলিশ মাছটা দেখি, একবারে ফ্রেশ না?
এটা একদম কাঁচা মাছ আর রূপালি কালার। এই দেখেন পান খাইছে, পান, ইলিশে পান খাইছে, একদম রূপালি কালার, তাজা মাছ।
আচ্ছা আচ্ছা, মানে একবারে টাটকা।
হ্যাঁ, একবারে টাটকা।
মানে ইলিশ মাছের মধ্যে এই যে এরকম সাইজ থাকলে এটাই ভালো না?
হ্যাঁ, এটা রূপালি কালার থাকবে, এই যে রূপালি কালারটা থাকবে প্রত্যেকটা মাছ।
রূপালি কালার লাগবে, রূপালি ইলিশ।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই যে আরেকটা দেখতেছি, এটা কোন কত কেজি সাইজ?
আর এটা আছে আপনার 1 কেজি 300-400 গ্রাম।
1 কেজি 300-400। এটা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটা সকালে বেচছি 2600 2500, এখন নিলে একদম 2300 টাকা কেজি,
মানে একদম 2300 টাকা কেজি।
একদম 2300 টাকা কেজি।
ভাই কেউ যদি মাছ নিতে চায় ভাই একটু নাম্বারটা বলবেন?
হ্যাঁ অবশ্যই, নাম্বার হচ্ছে 01988406590। এই নাম্বারে ফোন করলে যে কোনো সাইজের মাছ নিতে পারবে, যে কোনো সাইজের।
মানে যে কোনো সাইজের মাছ। এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কতটুকু ওজন হবে?
ওইটা হচ্ছে ওই বাইরের মাছ।
এটা কতটুকু ভাই? এটা 1.5 কেজি সাইজ। কত টাকা নিচ্ছেন? 1.5 কেজি সাইজ 2500। আচ্ছা আচ্ছা ভাই, মোটামুটি তাহলে ইলিশ মাছ বেচা কিনা কেমন চলছে বর্তমান?
হ্যাঁ, এখন ভালোই চলছে। এখন তো আজকে বৃষ্টির কারণে একটু কম হয়েছে, বৃষ্টি তো আর নাহলে মাছ বিক্রি হয়ে যেত, বৃষ্টি না নামলে।
আচ্ছা, আমার দর্শক বন্ধুরা দেখছেন একবারে কাস্টমার কিন্তু রয়েছে, তবে বৃষ্টির জন্য, বৃষ্টি ভেজা আবহাওয়ায় কিন্তু ইলিশ মাছের দামটা একটু কমে গেছে,
বৃষ্টির কারণে দাম কম, কেজিতে 300-400 কম, 300-400 কম।
কেজিতে 300-400 টাকা কম।
এই মাছ বেশি 2400 2500 টাকা কেজি, এখন 2000 টাকা কেজি।
ভাই ইলিশ মাছ কিভাবে চিনবো যে এই মাছটা ভালো, একটু ভালো করে আবার বলবেন তো?
এই মাছের দেখছেন গাদা মোড়া কি মাছ, মাথা ছোট সুতোর মতন মাছ, ঘাড় মোটা গোল মাছ, একদম গাদা মোটা মাছ, গোল, ঘাড় মোটা থাকবে।
ঘাড় মোটা থাকলে এটা ভালো, আর যেটা একবারে ভেলকা মাছ জানি কোনগুলারে কয় ভাই,
হ্যাঁ, ঘাড় মোটা। ভেলকা মাছ ধরলে পর দুই দিক ভাঙ্গে পড়ে। আর এইটা দেখছেন, এই যে এক আঙ্গুলের উপর ইলিশ খাড়াই থাকবে, ধরলে দুই দিক ভাঙ্গে পড়বে না, একদম টাটকা মাছ।
মানে এক আঙ্গুলের মধ্যে ইলিশ খাড়া হয়ে আছে, এগুলো হলো টাটকা মাছ না?
হ্যাঁ, এক আঙ্গুলের উপর খাড়াই থাকবে। এটা টাটকা মাছ, একদম ফ্রেশ টাটকা মাছ, ঘাড় মোটা।
মানে আগে নাকি সবাই বলতেছে যে ভাই ইন্ডিয়ায় মাছ যাইতো, এখন নাকি ইন্ডিয়ায় যায় না, অথচ এখন নাকি বান বান মাছ আসতেছে। এটা আবার কি?
ইন্ডিয়া যায় ঠিকই, কিন্তু এইখান থেকে নদীতেই তো মাছ নাই, নদীতে মাছ খুব কম। আর ইন্ডিয়া গেলেও মনে করেন ইন্ডিয়া তো নেয় না, ওই নদী পথে লইয়া যায়, এইখান থেকে তো যায় না, নদী পথে ঠিকই চলে যায়। ওইটা তো আর আমরা দেখি না, আমাদের দেখায় না।
আচ্ছা, এখন দর্শক বন্ধুরা দেখেন, আমরা কিন্তু ইলিশের দাম আপনাদেরকে জানিয়ে দিলাম।